আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সীমান্তবর্তী গরুহাট, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট প্রতিবেদন। দর্শক, আবারও ভরপুর আমদানি হলো ছোট ছোট বকনা গরু কালেকশন। একেবারে পানির দামে বকনা গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। আর বকনা গরুর চলতি বাজার পরিস্থিতি তথ্য দেওয়ার চেষ্টা করবো আজকে এই ছোট প্রতিবেদনের মাধ্যমে। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি একটু বকনা গরুগুলো একটা একটা করে দেখি। হিউজ পরিমাণ আমদানি আছে, তার যদি এই পাশটাও দেখি, এই যে কোয়ালিটি ফুল সব বকনাগুলো আছে। তথ্য দিবস সঙ্গে দাম দর জানানোর চেষ্টা করবো। দর্শক, হঠাৎ করে এতটা বড় বকনা গরু আমদানি, অবশ্যই দাম দরে ধামাকা থাকবে। অলরেডি দাম দর চলতেছে এখানে, আর সাব্বির ভাই আছে, সেই চমক থাকবে দর্শক। দেখি কততে বেচা বিক্রি হচ্ছে শুরুতেই, ভিডিওর শুরুতেই। অলরেডি মনে হয় ভিডিওর শুরুতে একটা থাবা পড়ে আছে দর্শক। দেখতে পাচ্ছি আমরা অলরেডি, কিন্তু চাচা দিবে না, আর সাব্বির ভাই দিয়ে দিচ্ছে। দেখি কততে লেখালেখি চলতেছে। গরু ভালো অলরেডি কিনতেছে দর্শক এখানে, এই যে লেখালেখি চলতেছে অলরেডি।
দেখো দেখো কে কোনটা নিবে, দেখো রে।
এই যে
গরু বিক্রি হলো, আসো আসো রে পাবলিক।
সাব্বির ভাই কত দিয়ে হলো?
18,000 দিয়ে দিছি।
18।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
দর্শক 18 দিয়ে অলরেডি একটা বেচা বিক্রি হয়ে গেল। এই যে
এই কাকার ছবি তুলে নাও কাকা।
কে কাকা কিনলেন কি?
এ কাকা কিনলো।
কাকা দাম তো ঠিক আছে? ওই যে লিখে দেন, লিখে দেন, অলরেডি লেখালেখি চলতেছে।
কত কত নিল? 18,000। হ্যাঁ,
18,000-এ কিনছে অলরেডি। তো সাবির ভাই কয়টা আছে এখন?
গরু আছে 13টা ভাই।
13টা।
হ্যাঁ ভাই,
আচ্ছা একটা একটা করে দেখান তো, একটু দাম দর দেখান, কোনটা কত দেবে বেচা বিক্রি করবেন। এই যে কোয়ালিটি ফুল দর্শক, এগুলো দেখাশোনা চলতেছে। আজকে দাম দর শুরুতে আর কি বেচা বিক্রি শুরু হয়ে গেছে। সাবির ভাই সকাল সকাল কটা বিক্রি করছেন?
হ্যাঁ ভাই, গরু বেচছি 4টা ভাই।
4টা।
হ্যাঁ,
কি গৃহস্থ না ব্যাপারে?
গৃহস্থ নিচ্ছে, ব্যাপারী নিচ্ছে, ঠিক না, ব্যাপারী টুনা নিচ্ছে আইসে ওই ভাই
আচ্ছা ভাইয়া কিনলো?
হ্যাঁ,
আচ্ছা আমরা একটু ভাইয়ের থেকে আছি। ভাই কয়টা কিনছেন?
মানে
6টা। এই যেগুলো নাকি? আচ্ছা আরো কিনবে। সর্বনিম্ন কত দামের আছে ভাই এখানে?
ভাই বরিশাল।
22,000 সর্বনিম্ন। দর্শক 22,000 আছে, বেশ বড় বড় গরু, একেবারে বেশ বাছাই করা কালেকশন করছে ভাই। সাইজে বড়, এগুলা কোনো মায়ের জন্য চিল্লাচিল্লি করবে না, একেবারে কোয়ালিটি।
একেবারে। তো চলুন আমরা একটু সাবির ভাইয়ের কাছে যাই। তো দেখলাম আমরা অলরেডি বাইরের ব্যাপারীরা কিনতেছে, সাবির ভাই থেকে কিনছে, কিছু আরও আছে। আর এই যে এই মালটা ভাই কি অবস্থা, কি দাম দর জানাবো দর্শক, কাস্টমারের সঙ্গে কথাই চলতেছে। মালগুলো দেখেন সেরা সেরা। তো সাবির ভাই শেষ পর্যন্ত ফ্রি হলেন, কাস্টমার আছে যদিও এখন পর্যন্ত।
হ্যাঁ ভাই, দাম করছে কাস্টমার, দাম করছে ভাই।
আচ্ছা সাদাটা কত নেবেন?
18 ভাই।
18।
হ্যাঁ হ্যাঁ বাটা।
একবার বাটা রেট তো? আচ্ছা একবারে বাটা রেট, আসলে তো এই দামে পাবে।
হ্যাঁ অবশ্যই পাবে।
লালটা কত ভাই?
লালটা 20,000 হলে দিয়ে দেবো ভাই।
কয় মাসের বাচ্চা ভাই এগুলো?
3 মাস বয়স হবে ভাই।
3 মাস।
হ্যাঁ
18, 20, 18 তো একটা অলরেডি বিক্রি হয়ে গেল।
হ্যাঁ ওটা 18,000 দিয়ে দিছি ভাই।
আর এটা তাহলে 20 আর এটা 18।
হ্যাঁ
আচ্ছা ওই চাচার হাতে যে লালটা আছে একটা 21,000।
এটা 21 21 21।
21,000। দর্শক এই যে বাচ্চা দেখেন, একেবারে কোয়ালিটিফুল বাচ্চা।
এগুলো দামে গরু পাওয়া যায় না ভাই।
এগুলা দামে গরু পাওয়া যায় না, ঘাস টাস সব খায়।
আনি আলাদা খাওয়া দাও, খাওয়া দেখো,
আরে বাপরে মাশাআল্লাহ, ঘাস তো সেই খাচ্ছে, খাবারের মাস্টার।
খাবার মাস্টার ভাই। হ্যাঁ খুব ভাই।
এটা একবার 21।
হ্যাঁ 21, এটা 21।
ক মাস ভাই? 3.5 না 4?
মাস তিনেক হবে বয়স ভাই।
মাস তিনেক।
হ্যাঁ
আচ্ছা 3 মাস বয়স, কোয়ালিটিফুল বাচ্চা, একেবারে সেরা সেরা।
এই সিরিয়ালে গরু আছে ভাই, আমার 13টা গরু আছে ভাই এই সিরিয়ালে। হ্যাঁ এই সিরিয়ালে।
সিরিয়ালে একটু বাকিগুলো আসেন দেখি, বাকিগুলো তো বেশ ভালো ভালো গরু আছে।
20টা ছিল, 20টা ছিল, 13টা আছে।
আরে বাপরে, তাহলে এটা কত ভাই? এই বাচ্চা একটু ধরে দেখান তো।
এটা 25 ভাই।
হ্যাঁ 25,000, কোয়ালিটি ফুল বাচ্চা একেবারে, একদম 25,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বয়স একটু আইডিয়া?
3 মাস পার হবে, 4 মাসের ধাক্কা।
4 মাসের মতো বয়স হবে। তো এই বাচ্চাগুলো কিনলে তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ না ঘাস খাচ্ছে দেখা যাচ্ছে।
এই খাবার দাবার দেখেন দর্শক, একেবারে মরিয়া হয়ে আছে। ভাই এই বাচ্চাটা একটু ধরেন তো,
এটা বাচ্চা ভালো ভাই।
এটা বাচ্চাও ভালো।
হ্যাঁ
আচ্ছা এর বয়স মোটামুটি 2.5-3।
হ্যাঁ
কেমন নেবেন এটা?
এ 20,000 ভাই।
20,000।
হ্যাঁ
এখানে কোনো ডিসকাউন্ট নেই আজকে, একবারে বাট্টা রেট,
হ্যাঁ ভাই, একবার বেশি করে তো একবার ধরা দিয়ে কথা বলেছি, বেশি কথা কওয়া লাভ নাই।
একবার ধরা দেয়, একবারে যেটা দিয়ে বেচা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ
আর বেচা বিক্রির সময় এটা, বেশি সময় নিব না আমরা। পরবর্তী এটা কি ভাই?
এ সাইবালা বাচ্চা ভাই।
শায়াল বাচ্চা, একটু স্পট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভালো হয়ে গেছে ভাই, এটা আর সমস্যা নাই।
আচ্ছা এগুলো ভালো হয়ে গেছে লাম্পি, সমস্যা নাই, অলরেডি লাম্পি হয়ে বাড়াই গেছে, আর হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ 23 ভাই।
এটা কত নেবেন? 23,000।
হ্যাঁ
একেবারে ধরা দেওয়ার রেট দর্শক 23,000। পায়ের খুরগুলো দেখেন কত ছোট ছোট খুর, একেবারে সলিড বাচ্চা। আচ্ছা এই বাচ্চা কত ভাই?
এটা 25 ভাই।
হ্যাঁ 25,000, কোয়ালিটিফুল বাচ্চা 25,000, বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ এ 27 ভাই।
পরবর্তী আরেকটা আছে 27,000, একে শাহিওয়ালে নাবিওয়ালা বাচ্চা, নাইজোলা বাচ্চা দর্শক 27, গির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ লাইঝোলা বাচ্চা, গিরি গির গির, ওটা গির বাচ্চা ভাই।
আচ্ছা গির বাচ্চা একেবারে কোয়ালিটি ফুল।
আর ওর পাশে দুটো আছে, আরো দুটো আছে আমার, এই দুটা ভাই।
আরো দুটো আছে। আচ্ছা আরো দুটো আছে, দুটাই জোড়া শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ জোড়া। হ্যাঁ সাইওয়াল জোড়া 50 হলে দিয়ে দেবো ভাই।
কেমন ভাই জোড়া? 25 করে, একেবারে ধরা দেওয়ার রেট নাকি?
হ্যাঁ হ্যাঁ আলে 2-1 হাজার আরো কম দিয়ে দেওয়া যাবে।
হিউজ হিউজ পরিমাণে গরু, আসলেও মোটের উপর কিছু কম হবে।
হ্যাঁ 2, 4, 5 হাজার কম দিয়ে দিতে পারবো।
আচ্ছা দর্শক গরু প্রতি 2-4-5 হাজার না, মোটের উপর আর কি।
হ্যাঁ হ্যাঁ
দর্শক কোয়ালিটি ফুল কিছু বকনা দেখালাম আপনাদেরকে, হাট সেরা কালেকশন। আর আবারও আমদানি হচ্ছে কিন্তু সেরা সেরা জাত মানে।
ফোন নাম্বার দিও।
আর এই গরুগুলো সংগ্রহ করতে হলে আসতে হবে জয়পুরহাট জেলার সদর থানা একটা হাট এবং পাঁচবিবিতে একটা হাট। আর আজকে আমরা অবস্থান করতেছি পাঁচবিবির হাটে।
পাঁচবিবির হাটে অবস্থান করতেছি। আজকে তারিখ হলো 4 ফেব্রুয়ারি 2025। আর আজকে যেটা আপনাদের দেখাচ্ছিলাম হাট সেরা কিছু বকনা গরুর কালেকশন। এই যে এই পাশে কয়েকটা আছে, এগুলো কিন্তু বেশ কোয়ালিটিফুল বকনা, চারদিকে বকনায় ভরপুর। এই যে ভরপুর আমদানি, একেবারে ছোট নাই, এখন একটু বড় সাইজের বকনায় দেখাবো। আর এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যটা আপনাদেরকে দিচ্ছি এবং সামনেও দিব দর্শক। এই যে বাচ্চা, সব সেরা সেরা বাচ্চা আছে। চাচা কত চাওয়া?
চাওয়া দাম 25।
25,000 চাচ্ছে দর্শক। এই যে বেটি বাচ্চা।
25, 25।
বাজারে বলে কত?
হ্যাঁ, বাজারে বলে 22, 22.5।
বাজারে কত বলতেছে? 2000, 3000-এ বিক্রি?
হ্যাঁ, 3000।
3000-এ বেচা বিক্রি, মানে 23,000-এ পাওয়া যাবে দর্শক এরকম বাচ্চা। আর এই যে পাশে একটা লাল আছে, মাশাআল্লাহ, এটাও দেশাল কালেকশন। খাওয়া দাওয়া নিয়ে সমস্যা নাই, এই যে ঘাস খাচ্ছে দর্শক, বেশ ভালো খায়। ভাই কত এটা?
28.5।
28.5 চাওয়া, বিক্রি কত? 22-এর দিকে? কত ভাই?
26.5।
26.5। ওরে বাপরে, ভালোই টার্গেট রাখছে, 26.5। একটু হাই হলেও মোটামুটি কেনাকাটা যাবে দর্শক। বাজারে যতটা আমদানি দেখতেছি বেশ ভরপুরই আমদানি। আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছিলাম বকনা গরু কালেকশন। এই যে এখানে কয়টা আছে? দুইটা, একেবারে শুকনো বকনা।
বাবা ভালো বড় ব্যাপারী আসেনি বাবা আজকে, বড় ব্যাপারী
সালামু আলাইকুম। আমরা মেহেদিকে কিন্তু খুব মিস করতেছি। মেহেদি কবে আসবে?
মেহেদি আসবে শনিবারে হাঁটতে।
শনিবারে ইনশাল্লাহ, শনিবারে আমরা মেহেদিকে দেখবো। আর কয়টা আছে আপনাদের কাছে?
9টা।
6টা। আর এখানে 3টা না?
হ্যাঁ, এখানে 3টা।
কত এটা প্রথমটা?
এটা 24।
একবারে 24,000।
একবারে
কম হবে না কিছু?
না, কম হবে না।
কম না, একবারে 24। এটা কত?
এটা 22,000 একদম।
একেবারে 22,000। আচ্ছা, সাদাটা?
সাদাটা 21,000।
25, 21, হালকা দাম দর্শক।
21, হালকা দাম।
এই যে 20, 22, 23, 24। এটা বড় ভাই, বড় ব্যাপারীর ভাই না?
হ্যাঁ, বড় ব্যাপারী ভাই,
ইনশাল্লাহ মেয়েদের সঙ্গে আমরা শনিবারে দেখা করবো। দর্শক বিদায় নিচ্ছি আজকে, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।